সনাতন হিন্দু ধর্মে দেবী চণ্ডীর নানান রূপের কথা সকলেই জানেন। কখনো তিনি অসুর বিনাশিনী রুদ্রচণ্ডী, কখনো আবার জগৎ কল্যাণকারী চণ্ডী রূপিণী মা ঘাঘরবুড়ি। গভীর জঙ্গলে কেন দেখা যেত রক্ত? জঙ্গলের মধ্যে কেন কেউ যেতে ভয় পেত? গভীর জঙ্গলে এক বুড়ি কেন এলেন ছদ্মবেশে? এছাড়া এখানে নুনিয়া নদীর খাল ছোট হওয়া সত্ত্বেও অনেকেই ধারে যেতে ভয় পায় কেন? এখানে একবার পড়ে গেলেও নদী ছোট হওয়া সত্ত্বেও আর ফেরা যায় না। সবটা জানতে পারবেন, তবে থাকতে হবে শেষ পর্যন্ত। অলৌকিক সত্য ঘটনা দেবীচণ্ডীর সঙ্গে থাকুন জানতে হলে। হ্যালো গাইস, আমি জীবন, Welcome back to my channel
আমি Suchita। village boy JD আপনাদের আরও একবার স্বাগত জানাই।
তো বন্ধুরা, আজ আমরা এসেছি আসানসোলের ঘাঘরবুড়ি মন্দির। তো ঘাঘরবুড়ি মায়ের সমস্ত অলৌকিক ইতিহাস এবং মায়ের প্রতিষ্ঠা সমস্ত কাহিনী পুঙ্খানুপুঙ্খ জানতে আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। সবার প্রথম জানাই আপনারা এখানে আসবেন কিভাবে। আপনাদেরকে শর্ট ফর্মে আসার পদ্ধতি বলে দিচ্ছি। সবার প্রথম আপনারা আসানসোল স্টেশনে আসবেন। আসানসোল স্টেশন নিকটবর্তী হাইওয়ে চলে যাবেন। সেখান থেকে অটোর মাধ্যমে আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন ঘাঘরবুড়ি মাতার মন্দিরে। অথবা আপনারা যদি বাসে আসতে চান তাহলেও আপনাদেরকে আসতে হবে আসানসোল বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনারা নিকটবর্তী জায়গা থেকে যে কোনো যান্ত্রিক মাধ্যমে আপনারা পৌঁছে যেতে পারেন এই ঘাঘরবুড়ি মাতার মন্দিরে। আপনাদের সাথে করে নিয়ে আমরা ধীরে ধীরে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এবার পৌঁছেও গেলাম। সেই দৃশ্যখানা আপনারা দেখছেন ঘাঘরবুড়ি মাতার মন্দির। এবার ফেরা যাক তাহলে আসল কথায়। আজ থেকে প্রায় 500 বছর আগেকার কথা। আজকের আসানসোল মহানগর তখন ধুধু করা মাঠ এবং আসাম গাছের জঙ্গল। এই গভীর জঙ্গলের পাশে বয়ে চলেছিল নুনিয়া নদী। আশেপাশে ছিল দু চারটি সাঁওতাল বাড়ি। এই জনমানবহীন প্রান্তরে দু চারটি বাড়ি নিয়ে গঠিত ছিল ছোট্ট ক্ষুদ্র গ্রাম। সেই গ্রামে যজমানি করতেন এক গরিব ব্রাহ্মণ কাঙালিচরণ চক্রবর্তী। প্রতিদিন নুনিয়া নদী পেরিয়ে ওধারের গ্রামগুলিতে যেতেন পূজা অর্চনা করতে এবং দিন শেষে পায়ে হেঁটে বাড়ি ফিরে আসতেন। এইভাবে বহু কষ্টে দিন কাটাতে লাগলেন। স্বল্প আয়ে সংসার চলে না, খুব কষ্টে দিন যাপন করতে হয়। এমনই এক শীতের দিন, দিনটি ছিল পয়লা মাঘ। যজমানের ঘরে পূজা করে সেদিন কিছুই জোটেনি।
ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে নুনিয়া নদী পেরিয়ে একটি গাছের ছায়ায় তিনি শুয়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে মাকে বলতে থাকলেন, দেবী চণ্ডী, আজ সংসারের জন্য কিছুই জোটাতে পারলাম না, কিভাবে বাড়ি ফিরব? ক্ষুধা তৃষ্ণায় দিন একেই যায় না, তার উপর আজ যজমানি করে কিছুই তো পেলাম না, কি যে হবে, হায় কপাল। এই বলে তিনি শুয়ে ঘুমিয়ে পড়লেন। তার ঘুমকে যেন জঙ্গলের নিস্তব্ধতা, নীরবতা আরও গাঢ় করল। এমন সময় ঠক ঠক লাঠির শব্দ দূর থেকে তার ঘুমকে ভাঙিয়ে দিল। তৎক্ষণাৎ তিনি উঠে দেখলেন সূর্য অস্তগামী, তবু চারিদিক ভালোভাবে দেখা যাচ্ছে এখনো, কিন্তু সম্মুখে একটি কালো আধারি জায়গা, যেখানটিকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে একটি বুড়ি লাঠি নিয়ে ঘাগর পরে তার দিকে এগিয়ে আসছে। সেই আলো দেখে তিনি সঙ্গে সঙ্গে মূর্ছিত হয়ে পড়েন। তিনি যেন তখন ঘুমের মধ্যে দেখতে পান একজন বৃদ্ধ নারী লাঠি হাতে তাকে বলছে, শোন, তোর আর ভিক্ষাবৃত্তি করার দরকার নেই, তোর কোলে দেখবি আমি তিনটে ছোট পাথরের ঢিবি রেখে এসেছি, মাঝখানে আমি মা ঘাঘরবুড়ি, আর আমার বাঁয়ে মা অন্নপূর্ণা, ডাইনে পঞ্চানন মহাদেব। এইখানেই তুই মন্দির প্রতিষ্ঠা কর, তোকে আর কোথাও যেতে হবে না। তিনি ঘুম ভেঙে উঠে তৎক্ষণাৎ দেখেন, হ্যাঁ, আমার কোলেই তো রয়েছে এই তিন মূর্তি। তখনই সঙ্গে সঙ্গে আবার আকাশবাণী হয়, আমি মা ঘাঘরবুড়ি, তুই এখানেই নুনিয়া নদীর তীরে এই গাছের নিচেই আমার মন্দির প্রতিষ্ঠা কর, এখান থেকেই তুই তোর জীবনের সিদ্ধি লাভ করবি। তারপর থেকেই ঘাঘরবুড়ি মায়ের মন্দির এখানে প্রতিষ্ঠা হয় এবং আসানসোলের দূর দূরান্ত থেকে সকল ভক্তরাও মায়ের কাছে আসেন। আসানসোল এলে ঘাঘর বুড়ি মাতার মন্দিরে না এলে যেন আসানসোল আসাটাই আধুরা হয়ে যায়। আসানসোলে ঘাঘরবুড়ি মাতার মন্দির একটি রহস্যজনক। এই মন্দিরটিকে অনেকে বলেন সাঁওতালদের বাদ্যযন্ত্রের নাম অনুসারে তার নাম হয়েছে ঘাঘরবুড়ি। অনেকে আবার বলেন আসাম থেকে আসানসোলের নাম। এছাড়া অনেক কাছ থেকে আমরা জানতে পারলাম এখানে নাকি গভীর জঙ্গল ছিল। সেই অবস্থায় জঙ্গলে সকলে আসতে ভয় পেতেন। জঙ্গল পরিষ্কার করার চেষ্টা করা হয়েছিল, তখন নাকি ওই গাছের নিচে থেকে রক্ত বেরিয়েছিল, তাই অনেকে আরও ভয় পেতে থাকে। পরে এটি কাঙালি চরণের হাত ধরে উদ্ধার হয়। ঘাঘর বুড়ি মায়ের ইতিহাস কথা।
এছাড়াও এর পাশেই প্রবাহিত হয়েছে nuniya nadi। নুনিয়া নদী প্রাকৃতিকভাবে দুটি পাথরের ফাঁক থেকে বয়ে আসা নদী। এই নদীটি যেখানে পড়ছে জল, সেই জায়গাটি প্রাকৃতিকভাবেই গর্ত রয়েছে। সেই গর্তটি নাকি 7 তাল গাছের সমান খাল। এই নদীটি প্রাকৃতিকভাবে সৃষ্টি হলেও এই নদীটি সকলে মনে করেন ঘাঘরবুড়ি মায়েরই নির্দেশে বা তার ইচ্ছাতে সৃষ্টি হয়েছে। কারণ নদীটি খুব স্বল্প পরিমাণ জল বয়ে নিয়ে এলেও যেখানে পড়ছে সেই জায়গাটির গভীরতা কিন্তু খুবই বেশি, যে কারণে শুধু ওই জায়গা থেকেই ফেনা বেরোচ্ছে। এই নদীটির গভীরতা বেশি, তাই অনেকেই এর ধারে কাছে যেতে ভয় পান। অনেকে আবার মনে করেন এই নদীর ফেনাই এই নদীর মাহাত্ম্য। এতক্ষণ আমরা আপনাদেরকে মা ঘাঘরবুড়ির মাহাত্ম্য জানালাম। এবার চলুন আমরা চট জলদি আপনাদেরকে মন্দিরখানা ঘুরিয়ে দেখাই। সবার প্রথমে আমরা গুটি গুটি পায়ে মন্দিরের দিকে এগিয়ে চললাম। মন্দিরের সম্মুখে রয়েছে শ্রী শ্রী ঘাঘর বুড়িচণ্ডী মাতার মন্দির। সেই দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। 1620 খ্রিস্টাব্দে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। মন্দির সম্মুখে একটি বিরাট চাতাল, সে চাতালটি শ্বেত পাথর দিয়ে বাঁধানো রয়েছে। তার বাম পাশে রয়েছে শিব মন্দির। সেই শিব মন্দিরের সামনে রয়েছে বিরাট বড় ঘণ্টা এবং পাশে শিব মন্দির ও মানত বৃক্ষ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই হলো ঘাঘর বুড়ি মাতাচণ্ডীর সেই মানত বৃক্ষ। এই মানত বৃক্ষে সকলে তাদের নিজেদের মনোবাসনা পূর্ণের জন্য ঢিল বেঁধে যান। সেই ঢিল মনোবাসনা পূর্ণের পর খুলেও দিয়ে যান। সেই মানত বৃক্ষ আপনারা দেখছেন। এই মানত বৃক্ষ দেখলেও অনেক পূর্ণ লাভ হয়। এই বৃক্ষের কাছেই রয়েছে শিবলিঙ্গ, অনেকগুলি ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ। সেই দৃশ্যটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া মন্দিরের ডান পাশে রয়েছে মায়ের সেবায়েত ও দেবাংশী ওনার একটি প্রতীকী মূর্তি। এই মূর্তিটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং মূর্তির নিচে দেখুন লেখা রয়েছে ওনার আবির্ভাব এবং তিরোধান। আপনারা এই দৃশ্য দেখার পরে আপনাদেরকে আমরা সোজা নিয়ে চলে যাব মন্দিরের একটু পাশে। মন্দিরের পাশে অর্থাৎ একটুখানি পিছন দিকেই রয়েছে মহাবীর হনুমানজির একটি মূর্তি। সেই মূর্তি আমরা আপনাদেরকে দেখানোর পরে চলে যাব একটি ছোট্ট আটচালা। এই মন্দিরের পাশেই রয়েছে সেই আটচালা। এই আটচালায় রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির ছবি তো রয়েছে, সাথে এখানে বিবাহেরও প্রস্তুতি চলছে। প্রথমে প্রভুর মূর্তি আপনাদেরকে দর্শন করালাম। এদিকে দেখুন বিবাহের জন্য এখানে প্রস্তুতি চলছে। আমরা কিছুক্ষণ পর পর এসে দেখলাম প্রথমে পরিষ্কার হচ্ছিল এবং দ্বিতীয় আমরা বিবাহের অংশ আপনাদের সামনে ভাগ করে নিলাম।
এর পাশেই রয়েছে আরও একটি মন্দির, যেখানে তিনজনের প্রতীকী মূর্তি খোদাই করা রয়েছে। ঈশ্বর অতুল চন্দ্র চক্রবর্তী মহাশয়ের মূর্তি রয়েছে এবং তার দুই পাশে তার দুই ছেলের প্রতীকী মূর্তি রয়েছে। সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর ধীরে ধীরে আমরা মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করব, সঙ্গে থাকুন। মন্দিরের একাংশ আমরা আবারও আপনাদেরকে দেখালাম। এবার মন্দিরের সম্মুখের যে আটচালা রয়েছে সেই আটচালা আপনারা দেখছেন এবং এখানে রয়েছে ভোগ ডোনেশনের জায়গা। এবার চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। সবার প্রথম দেখুন উপরে রয়েছে মাতা চণ্ডীর দুর্গা মূর্তি। মন্দিরের ভিতরে এসে দেখি মাকে সাজানো চলছে। সাজানোর পরে মায়ের রূপ আপনারা দেখছেন। মধ্যে রয়েছে আমাদের মা ঘাঘরবুড়ি, মা চণ্ডী, এক পাশে রয়েছে মা দুর্গা অর্থাৎ মা অন্নপূর্ণা ও এক পাশে রয়েছে ভোলা মহেশ্বর। সেই মায়ের স্বরূপ আপনারা দর্শন করলেন। এরপরে দেখুন উপরে রয়েছে সেই বৃক্ষটি এখনো। মন্দিরের পাশেই রয়েছে হাঁড়িকাঠ। এখানে ছাগ বলিরও প্রচলন আছে, তবে কারো মানসিক থাকলেই এখানে বলি হয়, যা আমরা জানতে পারলাম জনগণের কাছ থেকে। এর পাশে রয়েছে নুনিয়া নদী। এই নদীটি অনেকে মনে করেন মায়ের ইচ্ছাতেই সৃষ্টি হয়েছে। অনেকে মনে করেন এই নদী মায়েরই জন্য সৃষ্ট, কারণ এই রাঢ় অঞ্চলে মায়ের মন্দিরের পাশে তখন জলের ব্যবস্থা ছিল না, এই নদীর জল থেকেই মায়ের পূজা হতো। অনেকে আবার বলেন এই নদীর ফেনাই নাকি নদীর মাহাত্ম্য, কারণ এই নদীর জলটি পড়ছে যেখানে সেই জায়গা থেকে বিপুল পরিমাণ ফেনার উৎপত্তি। এই ফেনার উৎস কি, কোথা থেকে কেউ জানেন না। নদীর গভীরতাও 7 তাল গাছ। এই নদীর অনেক রহস্য আছে, সে না হয় পরে একদিন আপনাদেরকে শোনাবো। তবে জানতে চাইলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমরা নিশ্চয়ই চেষ্টা করব। তবে এবার আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব, এর পাশেই রয়েছে সাইনাথের মন্দির এবং শিব মন্দির ও বিভিন্ন কয়েকটা মন্দির, যে মন্দিরগুলি এখানে এসে অনেকে হয়তো জানি না। সেই মন্দির আমরা আপনাদেরকে স্বল্প সময়েই ঘুরিয়ে দেখাবো। সবার প্রথম আমরা মন্দিরের ভিতরে চলে এলাম সাই বাবার মন্দিরে। এখানে ছবি তোলা নিষেধ, তবু আমরা মন্দিরের ভিতরে এগিয়ে গেলাম। সবার প্রথম আমরা আপনাদেরকে দেখালাম সাই বাবার মন্দির।
এখানে এসে ভেবেছিলাম যে মন্দিরের মধ্যে হয়তো আমরা ছবি তুলতে পারবো না, কারণ লেখা রয়েছে ভিতরে স্পষ্ট করে ছবি তোলা নিষেধ। তবু আমরা জিজ্ঞাসা করলাম এখানে যিনি পুরোহিত মশাই রয়েছেন, উনি আমাদেরকে বললেন অবশ্যই সকলের উদ্দেশ্যে সৎ কর্মে তুমি যখন এই ভিডিওটি তুলে ধরতে চাও, তাই আমরাও আর কোনো বারণ রাখবো না, তুমি ভিডিও করতে পারো। সেই অনুমতি নিয়ে মায়ের আশীর্বাদে আমরা এবং মন্দিরের ভিতরটা আপনাদেরকে সুন্দর করে দেখালাম।
এর পাশেই রয়েছে ভোলানাথ অর্থাৎ শিব মন্দির। সেই শিব মন্দিরে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব। সবার প্রথমে দেখুন, শিব মন্দিরের বাইরে থেকে আমরা শিব মন্দিরটাকে দেখাচ্ছি। মন্দিরের বাইরে এসে তো আমরা দেখেই অবাক। দেখুন আপনারা, মনে হচ্ছে না নন্দী মহারাজ দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের বাইরে থেকে মন্দিরটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এ পাশে রয়েছে পঞ্চবটী, সেই পঞ্চবটী আপনারা দেখছেন। দেখুন নিচে একটি শিবলিঙ্গ রয়েছে এবং সেই পঞ্চবটী বৃক্ষ আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। প্রথমে ভেবেছিলাম মন্দিরে প্রবেশ করতে পারবো না, মন্দির পরিষ্কার হচ্ছে। তারপরে দিদি আমাদেরকে গেট খুলে দিলেন, বললেন না যাও। এখানে ঢুকেই আমরা দেখলাম লক্ষ্মীনারায়ণ ও রাধাকৃষ্ণের মূর্তি এবং এ পাশে রয়েছে বজরংবলী, মধ্যে রয়েছে ভোলানাথ ও এক পাশে রয়েছে গণেশ দাদার মূর্তি। এবং আমরা সম্পূর্ণ শিব মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন। সম্পূর্ণ মন্দির চত্বর আপনারা ঘুরে দেখলেন। মন্দিরের পাশে রয়েছে যজ্ঞশালা এবং একটি ছোট্ট করে মেলা বসেছে, সেই দৃশ্য আপনারা বর্তমানে দেখছেন। আপনারা ভিডিওর শেষ অংশে পৌঁছে গেছেন।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি comment, share and পাশে থাকুন।
like, and subscribe করবেন।
নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি খুব তাড়াতাড়ি।